দেখুন, এইগুলো আপনার কি ধান হয়েছে?
এগুলো 1010।
1010। এখন মিনিটে কত করে নিচ্ছ? 70 টাকা মিনিটে। আচ্ছা আচ্ছা। আর এই মেশিনটার নাম কি তুমি ভালো বলতে পারবে? ধান কাটার মেশিন বলে, আর এমনি নাম? হ্যাঁ, পাওয়ার কুল না, এমনি নাম কি নর্মালি কি বলে?
পাওয়ারফুল। ওই ধান কাটা মেশিনই বলে।
তা এটা কি হচ্ছে পাঞ্জাব থেকে এসছে না বর্ধমানের?
না, এটা হচ্ছে তোমার বর্ধমান।
তোমরা বর্ধমান থেকে এসছো। তো বন্ধুরা, এই সব কিছুই আপনার এক্সপ্লোর অনবদ্যতে তুলে ধরছি। তো যেটা বলি যে পর্বতেও আছি, মালভূমিতেও আছি, আর দেখুন ধান কাটার মাঠেতেও আছি। এই সব কিছু দেখতে পাচ্ছেন। এই দেখুন ধান কাটার মেশিনের আওয়াজ, এই আওয়াজের একটা মাধুর্য আছে। ধান পেকে গেছে, কাটার কাজটা চলছে। একদম দেখুন চাষিদের সামনেই এসে গেছি, তো ওনাদের সঙ্গে কথা বলছি এবং আমারও যে সমস্ত বিষয়ে কোনো জ্ঞান নেই সেগুলো জানার চেষ্টা করছি। আর পাশে দেখতে পাচ্ছেন উৎসাহী যে মানুষ, অনেকেই এই সময় বিকেলেতে বাইরে বেড়ান, দেখতে পাচ্ছেন, তাদেরকেও দেখতে পাওয়া যাচ্ছে। যেটা বিকেল থেকে শুরু হয়েছে ধান কাটা মেশিনের সাহায্যে ধান কাটার প্রক্রিয়াটা, সেটা রাত্রেতেও চলছে। তো আমাদের এখনও পর্যন্ত যে অর্থনীতি সেটা কৃষি নির্ভর, একটা বিরাট পরিমাণ অংশ কৃষির উপর নির্ভরশীল। আর কৃষকদের সুবিধার জন্য যে চাষবাসের প্রক্রিয়াটা এই গরমেতে যাতে দ্রুত হয় এবং মানুষের শ্রম যাতে কম দিতে হয়, তাই জন্যই এই মেশিনের সাহায্যে আজকে এই সমস্ত ধান কাটা থেকে আরম্ভ করে ঝাড়াই করে ধানকে একদম বের করে দেওয়া পর্যন্ত যে প্রক্রিয়াটা, সেটা সব কিছুই যন্ত্রের সাহায্যে হচ্ছে। আমাদের ঘাটালেতেও শুরু হয়ে গেছে। এইটা আপনার চাকাযুক্ত, আর একটা রয়েছে চেনযুক্ত হয়। তো চেনযুক্তটা বেশি সহায়ক, তার কারণ মাটিতে বসে যাওয়ার চান্সটা কম। আর একটু কাছে যায়, বাইরে বেরিয়ে আসে এইগুলো দিয়ে, এই যে এইটা দিয়ে বেরিয়ে আসে বাইরে।
এইটা দিয়ে পড়বে। ওই যে শাক লম্বা করে লাগানো আছে, পায়ে ওই যে ই আছে, ওইটা ঘুরি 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 ভিতর থেকে যা আছে সব কেটে নিয়ে চলে আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আপনার দেখা যাচ্ছে। ও আচ্ছা, তো কালকে রাত্রে ওই গেছে গেছিলো নাকি মাটিতে কাদায়?
হ্যাঁ, কাদা দেয়া কাদা।
এই দেখুন, তো একবারে তোলার থেকে ঝাড়াই মোছাই হয়ে ধান এই মাঠেতেই বস্তাবন্দি হচ্ছে।
তো মেকানাইজেশন অফ এগ্রিকালচার দেখতে পাচ্ছেন, আধুনিকীকরণ চাষের ক্ষেত্রে এই গরমেতে কতটা সহায়ক সেগুলো সবই তুলে ধরছি। তো বন্ধুরা দেখুন যে ধান কাটার যে প্রক্রিয়া, যেটা মেশিনের সাহায্যে, সেটা এই মুহূর্তে কাটানের যে বিরাট অংশ জুড়ে যে মাঠ রয়েছে, কাটানের মাঠ, সেখানে এই দেখুন একদম আধুনিক যন্ত্রের সাহায্যে এই কাটার প্রক্রিয়াটা চলছে। তো এই সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি এক্সপ্লোরার অনবদ্যতে বন্ধুরা। তো মেশিনে ধান কাটা হয়ে গেল, এবং শুধু ধান কাটা না, এটা তো আপনার তো ধানটা বেরিয়ে গেল, তো ধান তো একটু দেখিয়ে দিই। এই দেখুন, এই দেখতে পাচ্ছেন ধান, এই দেখুন, এটা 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 থেকে কি চাল হবে?
চূর্ণকাঠি চাল হবে।
চূর্ণকাঠি, তার মানে দামি চাল চূর্ণকাঠি,
চূর্ণকাঠি ধান, সরু ধান, 86, হ্যাঁ, সরু ধান।
সরু ধান। তো এই সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। তো আজকে ইংরেজির এপ্রিল মাসের 25 তারিখ, দেখতে পাচ্ছেন তীব্র দাবদাহ, যেটাকে বলা হচ্ছে যে আপনার তাপপ্রবাহ, সেটা চলছে। আর তার মধ্যে সমস্ত ধান পেকে গেছে, আর সেগুলো দেখতে পাচ্ছেন এই মেশিনের সাহায্যে, এই যে হার্ভেস্টিং মেশিন রয়েছে, যে ধান কাটার মেশিন রয়েছে, তার সাহায্যে তোলার কাজটা চলছে। এই মেশিনটাকে এক কথায় কী বলে? এই মেশিনটাকে এক কথায় কী বলে?
Harvester.
Harvester মেশিনই তো। তো বন্ধুরা ক্রমাগত দেখুন হার্ভেস্টিং মেশিনটা আমার দিকে আসছে, আমিও সরে সরে যাচ্ছি। প্রচুর চাষি এই মুহূর্তে এই মাঠে উপস্থিত রয়েছে। যেটা বলার আপনাদেরকে, কিছুদিন বাদেই দেখবেন যে এই যে যেগুলো এই অবশিষ্টাংশ যেগুলো রয়েছে সেগুলো ন্যাড়া পুরো দেখবেন জ্বলতে থাকবে, চাষিরা জ্বালিয়ে দেবে, যেটা সহজ পন্থা। এবং আমাদের যে এমনিতেই দেখতে পাচ্ছেন দাবদাহ চলছে, তাপপ্রবাহ চলছে, আর তার সঙ্গে সঙ্গে আবার বায়ুতে মিশবে, সেটা হচ্ছে যে আপনার দূষিত গ্যাস, তো সেটাও মানে কিছুদিন পরে এই মাঠেতেই আমরা দেখতে পাবো।
আবার ধান চাষ।
হ্যাঁ, তারপর আবার শুরু হয়ে যাবে ধান চাষ। তো বন্ধুরা অন্ধকার হয়ে আসছে, সন্ধে হয়ে আসছে, ফিরে যেতে হবে। আর আমিও এখান থেকে চলে যাচ্ছি, কারণ মাঠে রয়েছি, বিপদ হতে পারে। আর যেটা বলার, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের মতামত জানাবেন। তো আজ এই পর্যন্ত, সবাই গরমে ভালো থাকবেন, আপাতত রাখছি, টাটা।